আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ভাই বন্ধুগণ, এই যে আপনারা দেখতেছেন একটা water cooler. তো এই ওয়াটার কুলারটা এখন চলতেছে, কিন্তু একটা ফ্যানে চলতেছে। পানিটা যে পরিমাণ ঠান্ডা হওয়ার দরকার এই পরিমাণ ঠান্ডা হচ্ছে না। তো আমরা এটার ওয়াটার কুলারটা হ্যাঁ বন্ধ করে দাও। তো এই যে দেখেন একটা ফ্যান, কন্ডেন্সার যে ফ্যানটা, একটা ফ্যান চলতেছে, একটা ফ্যানে আমরা চালাই রাখছি। তো আরেকটা ফ্যান অর্ডার করছি, এই যে আরেকটা ফ্যান এখন লাগাবো, যে মোটর আর কি। তো এই যে দেখুন এই ওয়াটার কুলারটা এখন গরমের সময় আসলে সবাই পানি খায়। তো এখন আমরা মোটর নিয়ে আসছি। এই যে দেখুন আমরা এখন বন্ধ করে দিচ্ছি, কারেন্টটা কারেন্টটা বন্ধ করে দিচ্ছি। তো এখন আমরা এটা কাজ করব। তো কীভাবে একটা কুলারের condenser motor লাগাবেন সে বিষয়টা আপনাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখুন আমি এই যে মোটরটা নিছি, এই যে দিকে বাস মালিশ।
آه، عبد الرحمن انا يبي خدمة.
তো এই যে দেখুন এই যে মোটরটা নিছি, এখন আমরা মোটরটা লাগাবো।
ماشي.
দেখুন কীভাবে এটা স্ট্যান্ডটা ফিট করতেছি, তো সাথেই থাকুন। এই প্রথমে দুইটা নাট খুলে নেবেন। তো এই যে স্ট্যান্ডটা ফিট করে নেবেন, আপনারা দেখতেছেন স্ট্যান্ডটা যেভাবে ফিট করতেছে, স্ট্যান্ডটা ফিট করে নেবেন সাত নাম্বার দিয়ে টাইট করে। তো এই মোটরটা হলো ইটালিয়ান, মোটামুটি খাওয়া ভালো। আর এই যে দেখতেছেন কুলারটা, কুলারটা এই যে দেখতেছেন এই হলো কুলার। তো এই যে দেখুন এখানে অনেক লোক পানি খায়। তো এরকম একটা কুলার না, অনেকগুলো কুলার আছে। এই যে দেখুন পানি আসতেছে। তো অনেকগুলো কুলার আছে। এখন পানিটা ঠান্ডা হচ্ছে, কিন্তু যে পরিমাণ ঠান্ডা দরকার এই পরিমাণে এখনও এখানে যে গরম পড়তে আছে পঞ্চান্ন ষাট ডিগ্রি টেম্পারেচার, তো সেই জন্য দুইটা ফ্যানে লাগবে। তো আমরা এই যে লাগিয়ে দিচ্ছি। দেখুন এই ফ্যানটা এভাবে ফিট করে নেবেন, সব এখান থেকে বাইরে থেকে রেডি করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। এই দেখুন কি সুন্দরভাবে প্রত্যেকটা ইয়ে চলে আসছে। এখন নাটটা লাগাবেন। এখন এই যে সাত নাম্বার দিয়ে টাইট করে দিবেন। তো এই যে দেখুন এখন মোটরটা ভিতরে দিচ্ছে, কোচের কারণে দেখা যাচ্ছে না। এই যে দেখুন, তো আমরা এই যে মোটরটা এখন ভিতরে দিয়ে দিচ্ছি, মোটরটা ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এই যে দেখুন নাট নাট ঢুকে দিচ্ছি, আরেকটা নাট ঢুকাইয়া এইভাবে টাইট করে দিবেন। টাইট করে এই দুইটা তার লাগাই দিবেন, তো চলবে। তো দেখুন এই যে কি পরিমাণ কাঁচরা মাটি ধরে রাখছে বা ইয়েতে হচ্ছে। তো আমরা পানি মাইরা দিব, কারণ এখানে পরে ইয়া কাদা কাদা হয়ে যাবে, সেজন্য আমরা এখন পানি মারতেছি না। পানিটা এই যে মোটরটা লাগানোর পরে দিয়া পানি মাইরা পরে চালাই দিব আর কি। তো এই যে কন্ডেন্সারটা কি পরিমাণ ময়লা দেখুন।
আমরা নাটগুলো নতুন নিয়ে নিচ্ছি, পুরো নাটগুলো সমস্যা হচ্ছে, তো সেই জন্য নতুন নাট নিয়ে নিচ্ছি, নাট এবং বোল্ট, কেননা এগুলো পুরো জং পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমরা নতুন নাটগুলো নিয়ে নিচ্ছি। তো এটার জন্য এই যে দেখুন আমরা দশ নম্বর চাবি, দশ নম্বর স্প্যানার এবং প্লাস নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের ফ্যানটা ফিট হয়ে গেছে, এখন আমাদের ফ্যানটা ফিট হয়ে গেছে। তো এখন আমরা এই যে কানেকশনটা লাগাই দিয়া চালাই দিব। তো এইভাবে আপনি একটা ফ্যান ফিট করতে পারেন, এই যে মোটর, একটা মোটর ফিট করতে পারেন। তো এখন আমরা এই যে এখানের মধ্যে কানেকশনটা লাগাই দিব, লাগাই দিয়া লাগাইয়া এই যে দেখছেন আমরা এখন কানেক্টারটা চেঞ্জ করে দিব। কানেকশনটা চেঞ্জ করে এই কানেক্টারটা মনে করেন যে আমাদের একবার পুরো ইয়ে হয়ে গেছে, তো এটা ইয়ে করে আবার সেমভাবে যেভাবে আছে এভাবে কানেকশনগুলো দিয়ে এরপর আপনারা লাগাই দিবেন, পরে চালাইবেন আর কি। কেননা প্যানটা আবার টাচ টাচ করলে ব্যান্ড হয়ে যাবে বা ইয়ে হয়ে যাবে, তো সেজন্য আমরা অপেক্ষা করতেছি দেখি। তো এখন আমরা লাইনটা চালু করে দিতেছি, আপনার সাথে থাকুন, দেখুন চলে কিনা। এরপর আমরা এটাকে ওয়াশ করব। তো এখন এই যে আমাদের চলে গেছে, এই যে কি পরিমাণ বালু আসতেছে দেখছেন। এতদিন কিন্তু এতক্ষণ কিন্তু আমরা প্রথমে যখন আসছি ততক্ষণ কিন্তু বালু আসে নাই, তো এখন হাওয়ার স্পিড বাড়ে যাওয়ার কারণে এখন বালু আসতেছে। তো এই যে দেখুন আমাদের ফ্যান চলতেছে, এই ছিল কাজ। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।